এই লেসু করছি, উনি কি পালাতে পারবে না। আমরা এখন এই গোপ গোপ করে খাবো রান্না করে।
হুম হুম
মানে
খাইয়ে তো না কিছু
রান্না করে খাবি? রান্না করে।
দেখো এটা কালো হয়ে গেছে বাবা।
হুম
এখন কালো মাছগুলো আমি
হুম তা ঘষ ঘষ,
কালো হয়েছে তোমার পাতার
করছি।
ওই পাতা দিয়ে ওরা তো ঘষাইতে না।
জিরি আনিয়ে পাতা পাইবে কি বই পাতা সিবি
পাতা দিয়ে ঘষ, ওই পাতা না।
যে তাহলে
হুম
গা গামাই গেছে সর গরম লাগে আমার।
এই দেখো কি করছে,
হুম ধর মাছটা ধর, এরকম জায়গায় ধর, আমি ছবি তুলে দিই, জায়গায় ধর। হুম
ওই রকম এরম
হ্যাঁ,
একটা স্যালাইনের মতন বলবা, চিনি দেবে না বেশি,
এই চিনি দাও বুঝি। হ্যাঁ,
লবণ দাও আর ট্যাং দেবা,
একটু ট্যাং দে, এক এক চামচ ট্যাং দে।
ট্যাং দাও নাহলে মজা লাগবে না।
বলে জামানা সারা।
চিনি না খাওয়াই ভালো, মন মজা তো সবই খাওয়া। এই ফুডের গেরা নাই, মোর একটু ফুড খাওয়াইছে তো তাই না ফির ও না ফির ফ্রিজে ফুড আছে না একটু কাট
আব্বু মারিস না।
এই যে মায়ে ভরে দিছি। দেখো আমি
দরজা দিয়ে রাখলেই হয়, আর খুললে রাখো আর ইচ্ছে মতন এখান থেকে হান দেবো হান দেবো আর দিয়ে রাখো। আবার
এটা না দিয়ে আসলে রুটি যাও, তাও তো হয়।
তো পোলার লই হ্যাঁ নাই বাবু, সারাদিন হ্যানের বাতাস খাওয়া লাগবে না, একটু হাওয়া বাতাস হোক।
হ্যাঁ, যাও না কেন, যাই দিয়ে আসতে পারো না।
ভয় ফেলে বড় হয় কি কি নেব
কি করবি?
টেবিল মুছার একটা ন্যাকড়া।
তো ইয়েটা নে,
হ্যাঁ হ্যাঁ, ওগুলা টেবিল মুছার ন্যাকড়া।
মুইরোয়াতে ময়লা
তাই তো কি হয়েছে?
ময়লা। এই জামাটাও কি সুন্দর আল্লাহ দাও না বেড়ায় নিতেছে ওই হ্যাঁ সেম পানি
হুম,
এখানে নিয়ে দিচ্ছে কেরা, কি জানি মোষ কেরা জানি।
কইছি যে
আরে হ, সব সময় একটা ন্যাকড়া এই জায়গাতে এই জায়গাতে রাখাই লাগে, এর উপর রাখবা।
এই পাড়ার পাশেই আনলে
যখন পানি টানি পড়বি সাথে সাথে মুছে ফেলে দেবে।
এই
পাইছি পাইছি, এটাই যথেষ্ট।
আরে মুই রাহিয়া মোর পোলায় কি করে না করে জান সেটা কত দিয়ে আনলে কি সুন্দর কাটি কুটি বানাইলে টেবিল মোছাতে আরে এত তেনা মানে এরকম বেড়াইয়া বালদা সব এই বসতে বসতে
আস্তে আস্তে থাকবে না কিছুই।
না, এই তেনায় পানি টানে টেবিল এই না কামে লাগবে হয়ে গিয়ে পড়বে।
হুম,
ওই যে ক্যান কুন ওই বেড়াইতে পারবে।
ওই একটা তেনা যদি চুলের মধ্যে দেই তাহলে হেইয়ে জলে আধা ঘন্টা, আর হেইয়ের যে কি
আর হ্যাঁ কালী
ওই ওই কি পড়তো সীমারা আজীবন পুড়ে এলে।
না তো রোগ
হুম, ভালো করে যে পাট দিয়ে বানাইলে, পাট পড়লে মানুষে পাট কাটি পড়লে রোগ হয়।
সর মোর গামাইছে সর
এই সুতো বানায় কি দিয়ে? পাট দিয়ে বানায় না?
যা
যত কর
যাবো না আমি এখন, কইলাম না।
মাছ কাটা পথ পেয়ে হইতে উঠছি।
করছো কে? অত ছোট পোলা লই
মাছ খায় না,
না খায় না চাটে
তুই একটু বল
মরিমে সালাই দিছে। হ্যাঁ, কেডা হালাই দিছে? কে মুই পান্তা ভাত খামো হেই দে। হ্যাঁ দেখ
পাঁচটা গুণ
না, আমি কচু শাক দেখাম না, হালাইছে কেডা হেইয়ে কয় তুই হ্যাঁ থো না, আর পান্তা ভাত দেখাইতে হেই মজা।
তোর বলছে আনছে না তোর
একটা মাছ কোথায়?
ওরে আল্লাহ আনছে যা
যেতে পারবো না আমি এখন, কইলাম
মাছ ধরে ঠিককে হালাই দেব। ও যদি গরম লাগে মোর ফিরিবে বলছে তুই গরম লাগে
হুম, গরম লাগে ওনার এখন এককালে।
দাদা
কইলাম না যে যাবো না।
বগরে যাবি না, বগরে যাবো না।
ওকে এখন অর্ধেক জায়গার বেশি আমাকে আব্বার।
আমার আব্বার
হুম, আলনা কয় এবার আলনা খাট, এবার যে বাথরুমের যে ঘষ বেরাসটা হ্যাঁ আমার আব্বার।
হ্যাঁ তোর বাপেরও লড়াম তোরও লড়াম যা।
ক
আব্বার আমার
হুম,
তোর বাপের থাকবো না, তোর বাপের খাওয়াই ডাঙ্গরের নি, তোর বাপের থাকবো না কে যা সব লইতে গাছে বোঝা লই যা
ক কে তাই আমাকে যাইতে কও তো হ্যাঁ লই যাম। হুম, ক ঘরের যত মাল সব লইয়ে গেলে তোরা ক কিছুতে খাইতে পারবি না,
যা আবার কিনে লব। হ্যাঁ ভালো হইবে, আর নতুন কিনে লব, আর নতুন হইবে তুমি লই যা চলে যা
মাছি এখন
সব লই যা।
বা আমার বাবার কোনো কিছু ছাড়া তোরা চলতে পারবি না।
কি কি ফাড়ি দিয়ে গেছে?
লুলু লুলু ইলু বিলু।
ইলু বিলু।
তাহা দে তাহা দে এই যে কয় মাস খাইছি তাহা দে।
এ সম্মান।